বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ,
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। আঠারো কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশ তোরা বাজ্য বাংলাদেশ অসভ্য করে না। তার এমনি সিহন জিংলা দিয়া রে হঠাৎ হঠাৎ করে করে খিসন যাইতো, ফ্যান ওলা হইল সুবা দিয়ে তারে বুড়বুড়ি চটন গেলে আইটা বন্ধ হইল রে। বাংলাদেশ থাকতো না, বাংলাদেশ তার ইয়াদ যাইব গা বাংলাদেশ। বেয়াদব কথা। মুসলমান ফলা পায় রে, বাঘের বাচ্চা ফলা পায়, তোরা বেড়া সুযোগ, তোরা ফলা পাইনি সুযোগ হইলে এই বাংলাদেশটা সুযোগ হয়ে দাঁড়াবে। দেখছো তো সতেরো বছর কেমনে মার্শাল্লাহ আপনার ফলা পাইলে কয়দিন এদিকে কারবার ঘোরাই লাইছে, ঠিক কিনা খাও? আরে যেতে মরত হিকছে তারে আর মরার ডর দেয় লাভ কি? একটা গান দেখায় তারে কয় তোরে দিবি বিড়ি দিয়ে বাইরে লাইফ তো ধরিনি আমারে বিড়িয়ে গাঞ্জা খাওয়ার বেড়ারে বিড়ির ডর দেখাই লাভ আছে? যাতে মরে যাবে নিয়ত করে লাগছে তারে ফিটার ডর দেওয়া আছে, এটা তো মরণের লেগে আইছে। আমরা তো মুসলমান সেই জাতি, আমরা মরলে শহীদ বাঁচলে গাজী, ঠিক কিনা কও? আপনার বাইরে কোনো লাইন আছে নাকি? একদিন তো মরামে, তো ফ্যাট অসুখ হইয়া মরণ, জ্বর হইয়া মরণ, অ্যাক্সিডেন্ট করে মরণ, আর বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে মরা, দুটোর ভিতরে পার্থক্য আছে নি রে? ফ্যাট অসুখ হইয়া আমি মরম গীতা। এই জন্য আমি সবসময় দরখাস্ত দেই, আল্লাহ কথা বলা যেহেতু শিখাইছ, কথা বলতে বলতে মঞ্চের ভিতরে মরতে চাই, ঠিক কিনা কও? কোনো আপোষ নেই। এই চষুর মানুষগুলো আপনারা যারা আছেন, যারা এই সচেতন নাগরিক আছেন, যারা অর্থ সম্পদের মালিক আছেন, আপনারা ওভার কনফিডেন্স নিয়ে এই পাঠাগারকে সজীব করেন, তাজা করেন, শক্তিশালী করেন। প্রবাসীরা অ্যাক্টিভিটিস আরও বাড়ান এই এই পাঠাগারে। প্রত্যেকজন একজন পুরা তালিকা করে, এই চষুই গ্রামে কতজন বিদেশি আছে, সবার কাছে তাজুল ইসলাম ভাই ফোন দেন যে ডাকাইশের হুজুর বলে গেছে আমরা একটা ফান্ড ক্রিয়েট করব, টাকা থাকলে যে কোনো কাজ করতে সুবিধা। একটা বিদেশি ছেলে পাঁচ হাজার টাকা দেওয়া তো কোনো কঠিন না, একশো ছেলে যদি থাকে পাঁচ লক্ষ টাকা হয়ে যাবে, সুন্দর একটা ফান্ড হয়ে যাবে। এই ফান্ড আবার সুন্দর করে, আয় ছেলে আয়, কেন উঠতে না কেন? না ক অসুবিধা নাই, তো ফেসাব ধরলেই করে লাউন লাগে নাকি? ফেসাব ধরছে আমি বিশ্বাস করলাম তোমার কথা, তো ধরলে ধরছে আর কি, তো ধরলেই করে লাউন লাগবো। মনে করো ওখানে আমার ফেসাব ধরছে, আমি কি কইতাম ফারা ময়ো আপনারা বন, আমি কিন্তু ফেসাব করে আই, আমি কইতাম ফারা, তো তুমি দি পারলা, আমি কইতাম ফারা তাজু ভাই আপনার তারা রইলে কিন্তু কোরআন তালাত আমি কিন্তু ফেসাব ফেসাই নাই, এটা কন যাবে আমি সরম নাই আমার, তো তোমার সরমে তো কম করে ফেসাব করবা বেড়া ফেসাব।
মারহাবা বলো ভাই। ও ভাই, এই সমাজটা তো আমরাই, আমরা দিয়ে তো বাংলাদেশ না। তা আমরা না বদলাইলে বাংলাদেশ বদলাইব কেমনে? আমরা বদলাইলে বাংলাদেশ বদলাবে, ঠিক কিনা কও? সুতরাং সবাই যার যার জায়গা থেকে বদলান, যার যার জায়গা থেকে বদলান। মসজিদে যখন আজান পড়ে যাবে, আমার কলিজার টুকরো যুবকেরা তালিকা করো, হাজিরা খাতা বানাও, কারা কারা মসজিদে হয়েছে না তারা খুঁজো, দুই তিন দিন চেক করো। আর একটা কারবার করতে পারো, ছোট বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কার ঘোষণা করা যাইতে পারে, যারা একাধারে চল্লিশ দিন নামাজ পড়বে জামাত, তাদেরকে একটা করে সাইকেল দেওয়া হবে। এরকম একটা পুরস্কার পাঠাগারের উদ্যোগে আপনারা ঘোষণা করতে পারেন। সবাই কনা আমিন। তাই এরকম পাঠাগারের উদ্যোগে যে যদি পঞ্চাশ জন কাম লাগলে পঞ্চাশটা সাইকেল দেওয়া হইব, যত যেমনে টেহাইয়ে টেহাইব। তাজু ভাইয়ের লোক অনেক বড় বড় বয়সের লোক জু, এবার এরকম চক বাজার যে বড় যেখানে চাকরি করে, যেবার মসজিদের ইমামতি করে, হ্যাঁ না এমন ব্যবসায়ী আছে, এবার আর যদি আমার কটা সাইকেল লাগলো, এমন আছে এবার একটা সাইকেলের দোকানও দিয়া দিতে পারে। আছে চকবাজার ওখানে অনেক বড় বড় ব্যবসায়ী আছে। তা এখানে একটা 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 স্কিম চালু করেন, একটা প্রজেক্ট চালু করেন যে যেই সমস্ত ছেলেরা চল্লিশ দিন বা জামাত একাধারে নামাজ পড়বে তাদেরকে একটা করে সাইকেল দেওয়া হবে। এরকম সাইকেল দেওয়ার না এখনও আপনি কয়েকশো ফাইয়া নেবেন। এখনও মুসলমান আছে, মরছে না সব, মরছে না সব। একটা সাইকেল কত? রে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা একটা সাইকেল দেউন না। এই প্যান্ডেলটার ভিতরে আমি ওহন করলে আমি একশো জন লোক রেডি করতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, কথাটা যখন আইছে তো হইলে দশটা সাইকেল আমরা রেডি করে লাই, এরপরে এটা শুরু করবেন প্রজেক্ট।
ইনশাআল্লাহ
দশটা, এক নম্বরে তাজু ভাই একটা সাইকেল দেবেন, সবাই কন আমিন।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করো বলে আমিন।
আমার দশটা সাইকেল দেন না, দশটা লোক চাই। আমি বললাম মোহন ডাইনে বামে নামকরণ শুরু করাম, নামকরণের আগে দিয়া লানে দিয়ে ভালো। দশটা সাইকেল চাইছি মাত্র নামাজি ছেলেদের জন্য। এটা এবারেরও কোনো লাভ নাই, আমারও কোনো মাস কয়টা একটা কি নাম দুলাল, কলজার টুকরা বেড়ায় তেড়ি দুলালে দিব একটা, হয়ে গেছে দুইটা, বলো মার হাবা।
মাশাআল্লাহ দুলাল দুলাল মাশাআল্লাহ
আপনি দুইটা, thank you, মুসাফা করেন।
মাশাআল্লাহ। ইকবাল সাহেব
ইকবাল সাহেব উনি দিয়ে দেব দুই, বলো মার হাবা, হয়ে গেছে চারটা। হ্যাঁ ধরেন উনি দিব একটা, হয়ে গেছে পাঁচটা, বলো মার হাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা
আর কে আছেন একটা সাইকেল? হ্যাঁ আমরা মুশারফ ভাইয়ে একটা, হয়ে গেছে ছয়টা।
মাশাআল্লাহ। আমাদের সাবেক সভাপতি, আমাদের সাবেক সভাপতি
কিনা সাবেক সভাপতি কিনা এনামুল কবির একটা, হয়ে গেছে সাতটা। আর মাত্র লিটন ভাই কয়টা? আপনি লিটন ভাই একটা, হয়ে গেছে আটটা। আর মাত্র দুইজনে দুইটা দিতে পারবা, তারপরে সাইকেল লইয়া ঘুরবা, লইনা পেতা না।
হ্যাঁ, সিরাজুল ইসলাম মাস্টার উনি দেবে একটা, হয়ে গেছে নয়টা।
হুজুর মরহুম আবুল হোসেন নামে একটা।
মরহুম আবুল হোসেনের নামে একটা, হয়ে গেছে দশটা।
আলহামদুলিল্লাহ।
আর কে বুঝলে না?
আপনি একটা দিলাম।
ওকে ফাইন, ওকে ফাইন, আমি ইনশাল্লাহ একটা সাইকেল দিয়ে দেবো ইনশাল্লাহ। দাঁড়া,
নারে তাকবীর।
স্লোগান লাগবে না, এটা নিতে বেড়াই চিনছে না আমি কি জিনিস তাজু ভাই চিনছে, তোরা চিনছ তা। মসজিদ করতে আসি তিরিশ কোটি টাকা, পঁচিশ লক্ষ টাকা নিজে দিয়ে আর পরে শুরু করছি। এটি হেই হুজুর নয়, এটি এটা নিয়ে মনে করছে পাঁচ হাজার টাকা লেগে গাইছি গায়,
কম্বল কালেকশন করে না তাই
এটা নিয়ে চিনছে না, চিনছে না রে নতুন। আরে আমারও তোরা পাঁচ হাজার টাকা ডর দেখাইনি, কিতা কইতাম রে তোরার কথা রে। হ্যাঁ, হয়ে গেছে আমাদের এগারোটা সাইকেল। আর কেউ আছেন একটা সাইকেল? এগারোটা কি নয়টা?
না না এগারো জন তো
এগারোটা সাইকেল হয়েছে, আমারটা সহ এগারোটা। মার হাওয়া বলো। এই তারা হলো শত্রু, চিন্নারা কারা কারা শত্রু চিন্নারা। We are looking for শত্রু।
হুজুর কম্বল দিলেও দিতে পারে।
হ্যাঁ, আমরা ভালো কম্বল দিবেন, এই একটা কম্বল দিবা, সর্বোচ্চ ভালো কম্বল দুই হাজার হলে ভালো কম্বল বায়তুল মুকাররমে আপনি পাইবেন। একটা কম্বল দিবেন যে গরিব অসহায়ের জন্য, আপনারা পাঠাগারে দিবেন, পাঠাগারে তারা তালাশ করবে কারে দেওয়া যায়। এক নম্বরে একজন দাঁড়ান যে হুজুর আমি একটা শীত চলতেছে, আমি একটা কম্বল দিয়ে দেবো ইনশাল্লাহ। যে হ্যাঁ, আস্তে, মাইকম্যান ফার্স্ট হয়েছে, মাইকম্যান আলম ভাই আস্তে কইতেছে কইতেছে, মাইকম্যান আলম ভাইয়ে দিছে একটা কম্বল।
আমাদের মাইকম্যান হুজুর প্রথম, এই যে মাইকম্যান মাইকম্যান আলম ভাই,
দুই নাম্বার কিনা আপনারা সাইকেল দিলে
মাশাআল্লাহ দুরা আছেন, কম্বলও দিব মাশাআল্লাহ, মারহাবা
দুলাল ভাই দিবে একটা কম্বল।
মাশাআল্লাহ
আমরা শোনো, আমরা মাত্র দশটা কম্বল দেবো, তারপরে কম্বল গাও দিয়ে হইতা থাকতে পারবা না, অন্য পাইতাম না। দশটা কম্বল দেবেন না, দশজন লাগবে, দুইটা হয়ে গেছে। তিন নাম্বারে কে আছে? এই ছেলেরা, এই এই দুইটা ফলে উঠতে গেল কেন আপনারা ভিতরতে? কতবার কথা হইলো যে কেউ উঠতে দাও নাই। হ্যাঁ, কে?
লিখন মোহরি একটা।
লিটন মোহরি ভাই, হ্যাঁ সাইকেল দিছে, আবার একটা কম্বল দেবো, তিনটে হইছে। আর সাতজন, আর সাতজনে দিয়ে পারবো সাতটা কম্বল। আপনি বইয়া রয়েছেন কোনটা সামনে খুঁজিয়ে হলো না কম্বল?
তাজু ভাই একটা, হয়ে গেছে একটা ষাটটা। আপনার কি নাম? অধ্যাপক ডাক্তার সাদিকুর রহমান ভাই। আহা, উনি দেবেন একটা, হয়ে গেছে পাঁচটা। আচ্ছা, আর কে আছে? আর কে আছেন? কম্বল আর আছে? পাঁচটা কম্বল দেবেন না? ফলাফল নাই। মার্শাল্লাহ, thank you. কি নাম? জুবায়ের। একটা কম্বল হয়ে গেছে ছয়টা, আর মাত্র ষাটটা কম্বল দিতেন পারবেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ মার্শাল্লাহ। ওই যে একজন মুরব্বী দাঁড়াইছে, কি নাম? মুশারফ ভাই, উনি দিছে একটা, হয়ে গেছে আটটা, আর হ্যাঁ সাতটা, আর মাত্র তিনটা। এই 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 ছেলেটা বসো তো, আরে ব না, ইয়া এমনি না, জাতা দিয়ে ব। হ্যাঁ ইসমাইল ভাই একটা, হয়ে গেছে আটটা, দুইটা দিবে মার্শাল্লাহ, নয়টা হয়ে গেছে।
ইসমাইল ইসমাইল দুইটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাস্ট ওয়ান, শেষ ভালো যার। ওকে thank you, আর কেউ দেবেন না। কি নাম? বিল্লাল হোসেন। দশটা কম্বল, এগারোটা সাইকেল। মার হাবা বলেন না কেন? ওকে ফাইন, সবাই বসেন, এখন আমরা তওবা করব। ছেলেরা বসো, আমি এতক্ষণ বলি নাই, একটা লোকও দাঁড়াই থাকতে পারবো না। বসো সবাই, সবাই বসেন, এই যে বসো, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন, বসো না কেন? বলতেছি বসো বসো, কথা শুনো না। হ্যাঁ সবাই বসো, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুনেন আরেকটা কথা, আপনারা জানেন, ইতিমধ্যে আমি বলেও ফেলছি, আমার আমি পীর সাহেব হতে চাই নাই। তাজু ভাই আমার এখানে গেছে, গেছিলেন না আপনি? উনি দেখে আসছে। পীর সাহেব হওয়ার আমার কোনো শখ ছিল না, মানে আতফাত্তা ফাত্তা খাউন না খাচ্ছ তো আমার নাই, মেহনত করে খাউন না। অহনো মাদ্রাসার টাইম ফেলে মারি গিয়ে চালাই, অহনো মাদ্রাসার গাছ লাগাই, চেষ্টা করি রাইতে আড়াইটা তিনটার সময় মসজিদের সাদর চালাই, মেহনত করে খাউন না মানুষ। এই ফাও কাম করেন না, বইয়া বইয়া হইতে হইতা খালি আতফাত্তা ইতা এই মুড়িদের বেদ কয়দিন, এই মুড়িদের বেদ কয়দিন সরম করে, এটা খাউন না বাড়াইতে না, মেহনত করে খাউন না মানুষ, মুড়ি দিয়ে খাউন না মানুষ। মার হাবা কর না কেন? আমার দরবারে আঠারো একর জায়গা, আঠারোশো শতক, আমার দাদাই দিয়া গেছে মাত্র নয় শতক, বাকি সবগুলো জমিন আমি কিনছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই কিনা এখানে দশটা প্রতিষ্ঠান করছি। কয়টা? কথা না, কয়টা? খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা করতেন না?
আঠারো একর জায়গার উপরে আমার কমপ্লেক্স, দশটা প্রতিষ্ঠান। আমার মসজিদটা শুধু মসজিদ না, আমি যদি এই চিন্তা না করতাম তাইলে আপনারা এটা কইতাম বুঝাইতাম পারলাম না, আপনারাও দিলেন না। আমার মাদ্রাসা মসজিদটা হচ্ছে একটা হাসপাতাল, নিচতলায় উনিশ হাজার স্কোয়ার ফিট আমার হাসপাতাল না, ফ্রি হাসপাতাল, গরিব অসহায় কেউ গরিবের লেগা কান্দে না, খালি ক্ষমতার যাইতো, এমপি হয়ে যেত গা, মন্ত্রী হয়ে যেত গা। এই যে গত বন্যা গেল যে কুমিল্লা, পনেরো দিন আমি পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি এই কোমর ফানি, আডু ফানি, বুক ফানি ভাঙ্গিয়া আমি এই ঘরে ঘরে গিয়া সেটা খাবার দিছি। মানুষ আবার দেখা বেরিয়েতে কান্দা দিছে, হুজুর আপনার মতো মানুষ এই পানি দিয়া ভাঙ্গিয়া পড়ছেন আমরা লেগা। আমাকে সারা জীবন তো আপনারাই আমার দেখলেন, আমার মনে করেন আপনারা দেখ, সুবহানাল্লাহ কইতেন না? আরে এটাই তো মানুষ, এটাই তো মানুষ। আর কি কেমন লাগে মানুষ, মানুষ আর কেমন লাগে কিতা? এর দূরে যদি না করতাম পারি তো দুনিয়াতে আসতাম কি রে আমি? কেন আসতাম? খাইতাম নাদান, খালি খাইয়ালা দুনিয়াটা লইয়ালা। এটা হলো নাদানের খাইছ। আল্লাহ যেন হেফাজত করে সবাই করা। আমি আমি ইঞ্জিনিয়ার ধরে কইলাম বড় করে একটা মসজিদ করাম, হাসপাতাল সহ ডিজাইন কর। এখানে ডিজাইন করে লই এসে আমি কইলে কিতা? হুজুর মসজিদ। আমি বলি বড় দেখা যায়, একটু বড়ই। আমি কীরকম? এক লোকে নামাজ পড়তে বড় ছয় হাজার লোক। ছয় হাজার দুইবারে না একবারে?
ছয় হাজার একবারে।
নিচতলা হাসপাতাল বাদ দিয়ে মারহাবা করা কেন? আমি কইলাম যে কত লাগবে এটা করতে? এখানটা আমার কইলো পনেরো কোটি টাকা লাগবে। আমি কত কইলি? কয় পনেরো কোটি। আমি জীবনে এক কোটি টাকা কারো করে চাইছি কি? পনেরো কোটি বক্কর করে আঁকতে তো মানে আরেকবার উঠে যাব, তোমার কি? তোর এতটা মসজিদ আঁকতে কইছি? কই হুজুর সাহস করে নাই মালা। চিন্তা করলাম আর কারাগারি যেতাম না, বলবো আইকাল আছে যখন নিজে একটা নিয়ত করলাম, আল্লাহ তেত্রিশ বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, প্রত্যেক বছর তো কম বেশি হাদিয়া পাই, এক বছরে মাহফিল করে যা পাই সবটা তোমার মসজিদও দিয়া লাগে।
আলহামদুলিল্লাহ।
ড্রাইভারের বেতন, তেল খরচ, গাড়ির যন্ত্রাংশ মেরামত টেরামত বাদ দিয়া, পরিবারের খরচ বাদ দিয়া পঁচিশ লাখ টাকা জোগাইলাম। কয় লাখ?
আলহামদুলিল্লাহ।
পঁচিশ লাখ দিয়া মসজিদের কাম শুরু করছি। আর যাওয়ানোর সময় সাইয়া দেখি কিতা করছি জানি কারবা? সাইয়া দেখি যে ষাট কোটি একাত্তর লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে, এক টাকাও ঋণ নেই।
সুবহানাল্লাহ।
আরও মাল আছে, রড আইনা রাখছি, ইয়া আইনা রাখছি। দেখেন আল্লাহ কেমনে দেয়। আর যে একবার গেছে আমার মসজিদ চাইতে, আমার এলাকাতে বাড়ি গেছে, পরে কয় হুজুর আমি কিছু মসজিদে কিছু করতাম চাই। আমি কি করতে চান? কয় যে হুজুর এই দোতলার যে ছাদ, একতলার ছাদ করলাম দিয়া লাইছি। কয় দোতলার যে ছাদ রইব কীরকম রড লাগে? আমি ইঞ্জিনিয়ারে কইছে পঁয়ত্রিশ টন রড লাগে। কয় তো রডের ব্যাপারে আপনি অন্য কেউ এর কাছে আর কিছু কইেন না, এটা দেখে আমি দেওয়ান যায়নি ইনশাআল্লাহ।
পঁয়ত্রিশ টন মানে পঁয়ত্রিশ লাখে ধরো না, না হইলে কিছু কম আর কি। পঁয়ত্রিশ টন রড একজনে কইছে দিয়া দিই।
আলহামদুলিল্লাহ।
আমরা মতলবের ত্যাগ বাড়াই গেছে মসজিদ চাইতে গিয়ে সেটা হুজুর দোতলার সিমেন্টটা এটা আমি দিতাম চাই, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে, আমি এটা দাউদকান্দির তারা নয়শো বস্তা দিয়ে রাখছে, আর অন্যান্য জায়গায় আত আছে, আপনার আপনারটা হইতো না, হয়তো ওই লোক বললাম তিন তিনতলার সিমেন্টটাকে উঠতে লইয়ার না, এটা করলাম আমি দিয়া রাখলাম। মার হাবা কর না কেন, আল্লাহ কেমনে করায় দেখছেন। আমি মাহফিলে গেছি ঢাকা গুলশান, ওই যে একুব ভাইয়ের এখানে গুলশান শিল্পা তাজু ভাই ছিল, হ্যাঁ মাহফিলও গেছি, গিয়ে সেটা আমার মসজিদের কথা কইছি, কইছিও না, এমনি দেখি সবাই মিল্লা কিছু কিছু দেওয়া শুরু করছে। তখন কইলা খেল্লা কইলাম পরে তারা সকলে মিল্লা যে কিছু কিছু দিছে, বন্যান্য দিয়ে এক লাখ উনচল্লিশ হাজার টাকা তারা আমার হাতও দিছে বাংতি টাকা। মার হাবা কইতেন না, ইচ্ছা করলে হইয়া যায় গিয়া। আপনি নামেন আল্লাহ ঢাল্লা দিবে। এই যে কইলাম না দশটা কম্বল এগারোটা সাইকেল, এটা কি আমার পরিকল্পনা ছিল আমাদের কারো? আমার কি একবারও তারা কইছে যে হুজুর এটা কইলেন, এটা হঠাৎ ব্রেনে আইছে, প্রয়োগ করে দিলাম, আল্লাহ কয় কবুল। মার হাবা কইতেন না, কবুল করার মালিক কে? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আল্লাহ নবী কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি ঘুমাইতে পারি না, স্বপ্নে দেখি মসজিদ। আমি খাইতে পারি না, চোখের সামনে মসজিদ ভেসে ওঠে। এখানে যারা আছে তারা যদি মনে করেন যে হুজুর আপনি যদি পঁচিশ লাখ দিতেন পারেন, আমরা তো অন্তত পাঁচ হাজার টাকা হইলেও দিতাম পারাম, এরকম যদি মনে ওই যে এত বুঝুন হয়েছে, হ্যাঁ না উঠবো তো, তা মনে করছে আগে উঠলে আগে বাইর যাওয়া যায়, হ্যাঁ কত বেড়ায় তো আগে উঠতে উষ্টা খাইয়া নকুলটাইয়া দাউদকান্দিতে ব্যান্ডেজ করে আইয়া দেখে যে সকলে ঘুমে তুলতেছে, তে আইতে আছে। খবর তো রাখো নাই তো খবর আমার কাছে আসছে, একটু খবর নিয়ে আরো ওটা ওটি করো না। এই মসজিদটা আমার একটা স্বপ্ন, একটা লুক এখান থেকে খালি যাওয়া যাবে না। আপনি প্রয়োজনে দুই টাকা দিবেন। এই প্যান্ডেলটার ভিতরে আছেন একজন, যেহেতু ইনশাল্লাহ আপনার এই মসজিদের জন্য বিশাল মসজিদ হাসপাতাল হবে, আমি ইনশাল্লাহ পাঁচটা হাজার টাকা দিয়ে দেব, অথবা একটা হাজার টাকা, অথবা দুই হাজার টাকা। এই প্যান্ডেলের ভিতরে আছেন, আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি বললাম মাশাল্লাহ। সোহাগ ভাই, আরে দুলাল ভাই কত? পাঁচ হাজার, মাশাল্লাহ। আমার আদরের দুলাল ভাই উনি দেবেন পাঁচ হাজার, বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, সবাই কনা আমিন। আর কেউ আছেন? এক হাজার টাকা দিলে মরে যাবো আমরা? এক হাজার টাকা দেওয়ার মতো ক্ষমতা আমাদের এই প্যান্ডেলটার ভিতরে এক দুইশো লোকের নাই যে একটা হাজার টাকা, মাশাল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ। আমার এক ভাই দিয়া দেন, পাঠাই দেন, থাকলে দিয়া দেন। এখন আমার মুরব্বী, আমার এক ভাই উনি দিছেন এক হাজার, আমার এই ভাই দিছেন এই এক হাজার, কি নাম না আবুল কালাম আজাদ ভাই, উনি দিছেন ধারিবনের পাঁচশো টাকা। আর কেউ আছে যারা দিতে চান? এক হাজার পাঁচশো রেখে উঠে মনে করে না। আমার এক ভাই সাবেক সভাপতি, উনি দিছেন পাঁচশো।
এই যে এই যে সামনে
মনির হোসেন মাস্টার,
হ্যাঁ, ওই যে উনি
মনির হোসেন মাস্টার এক হাজার।
ওই তাজু ভাইয়ের কাছে দিলে উনি পাঠাই দেবে আমার কাছে। হ্যাঁ, আপনি দিয়েন, পরে দিয়েন। আসলে আরে মুরব্বী মানুষ। হ্যাঁ ওকে, তাজু ভাইয়ের কাছে দিলে তাজু ভাই পাঠাই দেবে বিকাশ। জি, আর কেউ আছে? এক হাজার টাকা?
বিকাশ নম্বর
হ্যাঁ, এক হাজার টাকা আছে নি? না না, নাম লেখার দরকার নেই, খুশি মনে হাতদা দিব। আলামিন দিছে পাঁচশো। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। হ্যাঁ, আমার ছেলেরা তোমরা কয়েকজন ভলেন্টিয়ার যাও তো ভিতরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এক ভাই উনি দিছেন পাঁচশো। কিরাম
গোপালপুর আলিয়া
গোপালপুর। আয় আয় ছেলে বসো বাবা, এখন দোয়া হয়ে যাবে, বসো। দোলা দোলালপুরের আলিয়াজ্জম ব্যাপারী সাহেব নগদ এক হাজার টাকা দিছে। আরেক ভাই নাম বলতে চায় না, পাঁচশো টাকা দিছে। উঠেন না কেউ, দয়া করে কেউ উঠেন না, পারলে দেবেন, না পারলে নাই, দয়া করে উঠেন না কেউ। আমার অনুরোধ, আমার অনুরোধ, প্রয়োজন আপনি দিয়েন না, কিন্তু উঠেন না, আপনি ক্ষতি করেন না। এত সুন্দর একটা আয়োজন, আপনি দোয়াটা করে যান, দোয়াটা না করে যাইয়েন না আপনি। মাশাআল্লাহ। আবু তাহের ভাই পাঁচশো, আরেক ভাই দিছে পাঁচশো, বাবুল মাস্টার উনি দিছেন এক হাজার।
আবুল মাস্টার এক হাজার টাকা।
এই যে আবার আরেক ভাই পাঁচশো টাকা। আচ্ছা, যে আরেক ভাই দিছে পাঁচশো। এই শুনেন, আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি ফকির আব্দুল হাই আতিকি পীর সাহেব জৈনপুরি হুজুর আসতেছেন, উনি এসে দোয়া করবেন। জি ওকে ফাইন, সমস্যা নাই। হ্যাঁ মার্শাল্লাহ। আরেক ভাই দিচ্ছেন পাঁচশো টাকা। এই হুজুর আসতেছে জৈনপুরে, হুজুর আপনাদেরকে নিয়ে দোয়া করবে, উঠেন না। মার্শাল্লাহ। আমার আরেক যুবক এক হাজার টাকা দিয়েছেন। মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো হুজুরকে নিয়ে আসতেন না কেন আগে আগে? হ্যাঁ হুজুরকে নিয়ে আসেন, জৈনপুরে হুজুরকে তার তাড়াতাড়ি নিয়ে আসেন। হ্যাঁ হুজুর আসতেছেন। আহারে, আরে হুজুর এটা তো থাকবে না, আমার পরে লোক থাকবে। আপনার কিছু ছেলে তো উঠবেই, প্রস্রাব পায়খানার এই আছে, হাজত আছে, সবাই উঠে যায় না। হুজুর আসতেছেন, বুজুর্গ মানুষ, আপনারা যদি উঠে যান এটা তো অসুন্দর হয়, অসুন্দর হয়। আরেক ভাই এক হাজার টাকা দিয়েছে, আরেক ভাই দিয়েছেন পাঁচশো, মাশাআল্লাহ আল্লাহ। আরেক ভাই দিয়েছেন দুইশো টাকা, মাশাআল্লাহ। আরেক ভাই কিছু টাকা, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। সবাই বসেন, বলা লাগবে না।
যারা টাকা দিতে ইচ্ছুক সকলে এখানে নিয়ে আসেন।
আবুল কালাম ভাই, এই ব্যাগটাতে নিয়ে আন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হুজুর আসতেছেন, আপনারা বসেন, এখন দোয়া হয়ে যাবে। হুজুরটা এসে আলোচনা করবেন না, হুজুর শুধু দোয়া করে দেবেন। আপনারা বসেন, হুজুর আসছেন, এসে পড়ছে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা দোয়া না করে যাব না, আমরা সকলে বসি দোয়া করে যাব। আমাদের প্রাণ প্রিয় পীর সাহেব উনি আসতেছেন, আব্দুল হাই সাহেব হুজুর আসতেছেন, এক্ষুনি আমাদের স্টেজে আসবেন, হুজুর নসিহতমূলক কথা বলবেন, আমরা দোয়া করে যাবো ইনশাআল্লাহ। বসি, সবাই বসে দোয়া করে যাবো ইনশাআল্লাহ। প্রবাসে এই প্রবাসে যে সমস্ত ভাইয়েরা আমাদের এই চষু ইসলামী পাঠাগারের সদস্য হিসেবে এবং পাঠাগার।